আমি এখন আছি সিরাজগঞ্জে, সিরাজগঞ্জের বেলকুচিতে। এখানে প্রচণ্ড শীত পড়েছে। আমি এখন গুগল করব তাপমাত্রা কতটুকু আছে। গুগল করেছি, লেখা আছে ওয়েদার নাও 12 ডিগ্রি সেন্টিগ্রেড। সিরাজগঞ্জের তাপমাত্রা এখন 12 ডিগ্রি সেন্টিগ্রেড। আপনারা খেয়াল করেন 12 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। দেখেন আমি দুইটা শীতের পোশাক পরেছি, নিচে একটি সোয়েটার পরেছি, তার উপরে একটি জ্যাকেট পরেছি, তারপরেও প্রচণ্ড শীত লাগছে। এত শীত লাগছে মনে হচ্ছে এই সিরাজগঞ্জটা একটি মিনি সাইবেরিয়া। আমরা জানি সাইবেরিয়াতে অনেক শীত, প্রচণ্ড শীতের কারণে শীতকালে সাইবেরিয়া থেকে অনেক অতিথি পাখি আমাদের দেশে আসে। সাইবেরিয়ার আবহাওয়া সম্পর্কে একটু আলোচনা করি। সাইবেরিয়া রাশিয়া দেশের একটি অঞ্চল। এর আয়তন হচ্ছে প্রায় 13 লক্ষ বর্গ কিলোমিটার। এই অঞ্চলটি বাংলাদেশের থেকে প্রায় 9 গুণ বড়। এই অঞ্চলে প্রচণ্ড শীত পড়ে। শীতকালে এই অঞ্চলে অনেক শীত পড়ে। কতটুকু শীত জানেন? তাপমাত্রা নামতে নামতে প্রায় -40 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে আসে। সাইবেরিয়ার কোনো কোনো এলাকায় তো -60 থেকে -70 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়ও নেমে আসে। ও মাই গড, কত শীত, তাই না? শীতকালে তো সব সময় ওই অঞ্চলে তুষারপাত হতে থাকে। বাংলাদেশের শীতকালে তাপমাত্রা সাধারণত 10 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকে, কিন্তু সাইবেরিয়ায় কত থাকে শুনলেনই তো, প্রায় -40 থেকে -70 ডিগ্রি সেন্টিগ্রেডে নেমে আসে। আর শীতকালে বাংলাদেশে রাতের দৈর্ঘ্য হয় 13 ঘন্টা থেকে 14 ঘন্টা, কিন্তু সাইবেরিয়ায় শীতকালে রাতের দৈর্ঘ্য কতটুকু জানেন? শীতকালে রাতের দৈর্ঘ্য প্রায় 19 থেকে 21 ঘন্টা, আর মাত্র দিনের দৈর্ঘ্য হচ্ছে 2 ঘন্টা, 1 ঘন্টা, কোথায় কোথায় তো দিন হয়ই না এরকম। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গ্রীষ্মকালে অর্থাৎ গরমকালে বাংলাদেশের দিন অনেক বড় হয়, তাই না? প্রায় 13-14 ঘন্টার মতো বাংলাদেশের দিন হয়। আর গরমকালে সাইবেরিয়ার দিনের দৈর্ঘ্য কত তা জানেন? গরমকালে সাইবেরিয়ায় দিন হয় 21 ঘন্টা, 20 ঘন্টা, 19 ঘন্টা এরকম। সাইবেরিয়ায় গ্রীষ্মকালে এত বড় দিন, তারপরেও কিন্তু প্রচণ্ড গরম পড়ে না। ওখানে গরমকালে অর্থাৎ গ্রীষ্মকালে তাপমাত্রা প্রায় 20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি এর ভিতরেই থাকে। দেখেন বাংলাদেশ, আমাদের দেশটা কত সুন্দর, তাই না? শীত পড়ে কিন্তু প্রচণ্ড শীত পড়ে না, কখনো তুষারপাত হয় না, 10 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকে। এটি কিন্তু মানুষের জন্য খুবই সহনীয় একটি, এটি আল্লাহ তাআলার অপূর্ব একটি রহমত বাংলাদেশের জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু কাঁপতেছি, প্রচণ্ড শীত, সেই শীতে আমি কাঁপতেছি। তো এই কাঁপাকাঁপির মধ্যেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।